ছেলে শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মন্দির রাতে খোদার রহম দিনে রাতে সবাই সেটা ভালোবেসে ভালোবাসা পাই তোরা সঙ্গে যা বিয়ায় আয় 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 তোরা সঙ্গে যা বিয়ায় আয় পথে চলে সবাই যে দিন ইরালো আর নবির মহা পথে ডুবে সবাই খুশি ভালো তুবির পথে চলে সবাই পাইতে দিন ইরালো আর নবির মহা পথে ডুবে সবাই খুশি ভালো সিধা রহমতে আলো সেথা সৃষ্টি নিরুপাম সিধা রহমতে